ওহ বাবা, এত ঘুরেছি বাবা, আমার ভাল লাগছে না, গা হাত পা পুরো ব্যথা করছে। উফ, যদি কেউ টিপে দিত কি মজাটাই না হতো, গা হাত পা ব্যথাগুলো অ্যাটলিস্ট একটু কমতো আমার। কি করবো বলো বন্ধুরা, আমার গা হাত পা টিপে দেওয়ার মতো কেউ নেই গো। তোমরা কেউ আছো আমার গা হাত পা একটু টিপে দেবে? ইস, তোমরাই বাঁচবে কোথা থেকে, আমারই তো দোষ, আমি তো বাড়ির ঠিকানাটাই দিচ্ছি না তোমাদেরকে। তো যাই হোক, আমার একটা লক্ষ্য আছে যে আমার যতক্ষণ আমার হান্ড্রেড কে হবে না ততক্ষণ আমি কাউকে বাড়ির ঠিকানা দেবো না, কিছু মনে করো না, সরি। হ্যাঁ, তো যাই হোক, হ্যালো বন্ধুরা, welcome to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। এই দেখো, আমি আজকে সারা দিন ঘুরেছি, সারা দিন ঘোরার পর এই এখন বাড়িতে এসেছি। এসে কোনো রকমে খেয়ে দিয়ে একটু বিশ্রাম নিয়েছিলাম, আর পাচ্ছিলাম না জানো তো উঠে বসতে। তো যাই হোক, আমি এখন উঠে বসেছি। হ্যাঁ, অনেক কষ্ট করে গা হাত পা এত ব্যথা, কি আর বলবো বলো, তোমরা তো সবই জানো। মানে হাঁটতে হাঁটতে অবস্থা খারাপ হয়ে গেছে। সবার প্রথমে তো পুজো দিয়েছি মায়ের মন্দিরে, পুজো টুজো দিয়ে ওখান থেকে গেলাম দিয়ারা পার্কে, ওয়ান্ডার ওয়ার্ল্ডে গিয়ে ঘুরলাম। ঘুরে চল্লিশ টাকা করে টিকিট নিয়েছে জানো তো। ঢুকেছি, ঢুকে দেখি কি শুধু বাচ্চাদেরই সব খেলার জিনিস, আমাদের আর কিছু নেই। তো যাই হোক, হ্যাঁ, কাপলদের বসার মতো জায়গা ছিল, বাট ভীষণ কাছাকাছি, ঘন ঘন। কি আর বসবো, কি আর করবো, আর কিছু নেই। আর একটা বোটিং ছিল বড়দের, হ্যাঁ বোটিংয়ে শুধু, আর সত্যি কথা বলতে না আমি সাঁতার জানি না কিছু, বোটিংয়ে চাপবো আমি জল দেখেই তো ভয় পেয়ে গেছি যে যদি বোটিং করতে গিয়ে যদি শীতকালে জলের মধ্যে যদি পড়ে যাই, হ্যাঁ তখন তো আলাদা ব্যাপার। সাঁতার তো জানি না একটা আছেই, আর তার মধ্যে শীতকালে জলে পড়লে কি কষ্টটাই না হবে আমার বলো। ওই ভয়েতে আমি আর বোটিংয়ের ধারে কাছে যাইনি, দূর থেকে শুধু দেখেছি কি সুন্দর বকের ডেকোরেশন করে রেখে দিয়েছে। যাই হোক, ভালোই লাগলো, মোটামুটি ঠিকঠাকই ছিল। আর যখন টয় ট্রেনে চাপবো ভাবলাম, গিয়ে বসলাম, আমাকে না গার্ডটা বলো এই এই ওঠো ওঠো ওঠো, কারেন্ট নেই, তুমি বসতে পারবে না। আমি আরে কী হলো, পার্কটা খুলেছেন কি করতে, কারেন্ট যদি না থাকে তো। হ্যাঁ, ভাবলাম টয় ট্রেনে চাপবো, আমাকে নামিয়ে দিল। আরে অ্যাটলিস্ট কারেন্ট নেই যখন, তো তোর তো ভালো লাগছে না, তো আমি একটু বসি, বসতে দিল না, পুরোটা আমাকে তুলে দিল জানো তো। আমার না এত খারাপ লাগলো। তো যাই হোক, আমি আর কিছু ইয়ে করিনি, আমি ওই একটু ঘুরে ঘাড়ে একটা পুতুল ফুতুলের সামনে একটু ছবি ফবি তুলে পোস্ট করে রিলস ফিলস করে দিয়ে চলে এসেছি। তো যাই হোক, এইসবই করেছি। আমার আজকের দিনটা সারাদিন এরকমই গেছে। পঁচিশে ডিসেম্বর তো বেরোতে পারিনি, ওই জন্য ছাব্বিশে ডিসেম্বর বেরিয়েছি। তো আমার এই বছরটা বেশ সুন্দরভাবেই কাটাচ্ছি, আনন্দ সহকারে এই বছরটাকে আমি কাটিয়ে শেষ করছি। তো আশা করি তোমরাও সেটাই করছো। হ্যাঁ, তোমরাও সুস্থ সবল থেকো, এই বছরটাকে সুন্দরভাবে শেষ করো, একদম কারোর সাথে ঝগড়া বিবাদ না করে সুস্থ সবলভাবে আনন্দ করে এনজয় করে আরও অনেক কিছু করে। তো আগামী বছর আসতে চলেছে, তোমাদেরকে সেইভাবেই একদম সেই লেভেলের video আমি তোমাদের দেওয়া স্টার্ট করব। তো তোমাদেরকে একটা রিকোয়েস্টই করব যে তোমরা যদি পারো তোমাদের বন্ধু বান্ধব যতজন আছে সবাইকে বলো আমার মেম্বারশিপটা নেওয়ার জন্য, নিলে ভালো হয়। হ্যাঁ, একটু রিকোয়েস্ট করো আমার জন্য, নিলে ভালো হয়, জানো তো, আমার একটু হেল্প হয়ে যায়। তো তোমরা জানোই আমি তোমাদের কাছ থেকে সবসময় হেল্প চাইতেই থাকি, তো আমি এমনিতেও চাই হেল্প চাইছি না, অ্যাটলিস্ট তোমাদের জন্য আমি খাটছি। আমি যেমন খাটছি তোমরা একটু খাটো না গো, একটু খাটলে ভালো হয়। হ্যাঁ, তো যাই হোক, আমি জানি তোমরা তোমরাও আমার জন্য খাটছো, হ্যাঁ, ওর জন্য বলবো অনেক অনেক thank you, অনেক অনেক ধন্যবাদ আমার জন্য তোমরা অনেক খাটছো, আমাকে এভাবেই দেখছো, এভাবে এগিয়ে নিয়ে যাচ্ছ অনেক দূর পর্যন্ত। তোমাদের সাপোর্ট ছাড়া আমি কিছুই না। তো যাই হোক, আমার মেম্বারশিপ যারা যারা নিয়েছো তাদেরকে বলবো অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক thank you. এভাবেই টিকে থেকো, এভাবেই দেখতে থেকো, এভাবেই পাশে থেকো। আগামী দিনেও আমি সুন্দর সুন্দর ড্রেস কিনতে চলেছি, সেখানে সুন্দর সুন্দর ড্রেস পরে পরে হট হট video তোমাদেরকে দেবো, ঠিক তোমাদের পছন্দ মতনই। অতি অবশ্যই কমেন্টে জানিও তোমরা কীরকম কী কী টাইপের video তোমরা দেখতে চাও, মেম্বারশিপ video. আর বলবো যে একটু আয়ত্তের মধ্যে বলো না গো, এরকম করো কেন তোমরা? একটু আয়ত্তের মধ্যে বললে তো তোমাদের রিকোয়েস্টের ভিডিওগুলো আমি তুলে দিতে পারি। হ্যাঁ, বলো না কিছু না, শুধু উল্টো পাল্টা শুধু বলতে থাকে, যার জন্য আমি তুলতে পারি না। এবার থেকে কিন্তু আয়ত্তের মধ্যে বলবো, বলে দিলাম, না হলে না বাড়ির ঠিকানা দেবো না, বলে দিচ্ছি। হ্যাঁ, হান্ড্রেড কে হলেই দেখবে চটাচট, যারা যে আমাকে সব থেকে বেশি ভালোবাসে সবার আগে তাকে দেবো ঠিকানা। তো যাই হোক, আজকের ব্লগিংটা আমি আর বেশি না বকে এখানেই শেষ করছি। আবার অন্যদিন অন্য কোনো ব্লগ video নিয়ে হাজির হয়ে যাবো। আজকের মতো টাটা, বাই বাই, সুস্থ থেকে এভাবে আমাকে দেখতে থেকো, আমার পাশে থেকো, আমাকে সাপোর্ট করে যেও আর আমাকে এগিয়ে নিয়ে যেও।